আস্তাউফিরুল্লাহ এর আমল কেন করবেন এবং এর ফজিলত কি কি এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন ইস্তেকফার অনেক ফজিলত রয়েছে নবীজি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ তালা নিজে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন ইস্তেকফারের অনেক ফজিলত রয়েছে ইস্তেকফারের ভিতরে কি কি ফজিলত রয়েছে কি কি পুরস্কার রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমী নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলছেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরত নুহে নয় দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তাউ রব্বাকুম ইন্নাহু কানা গফার এই ইস্তেকফার যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন গফির আলহুমা তাকদ্দামিক দ্যাম্বি ওয়াল প্রিভিয়াস সিনস উইল বি ফর গিভ তার পিছনের সকল গুণা আল্লাহ ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন ইউরুসিল ইসলাম আলাইকুম মিদ তাদের বৃষ্টি হচ্ছে না দুর্ভিক্ষের ভিতরে যদি কোনো সমাজ পড়ে যায় তারা বেশি বেশি ইস্তেকফার পড়বে আল্লাহ তালা সেখানে ইউরুসিল ইসলাম আলাইকুম আসমান থেকে তাদেরকে বৃষ্টি বর্ষণ করিয়ে দিবেন দুর্ভিক্ষ চলে যাবে এবং হতাশা থেকে মুক্ত হবে শুধু তাই নয় যাদের সন্তান হয় না ইস্তেকফার আমল করেন সম্পদ নাই অভাবের ভিতরে আছেন সম্পদ লাগবে ইস্তেকফার আমল করেন এবং জান্নাত থেকে মুক্তি জাহান নাম থেকে মুক্তি পেতে চান এই আমলটি করেন আল্লাহ পাকর্বুল আলমে জাহান নাম থেকে মুক্তি দিয়ে দিবেন এবং শুধু তাই নয় জান্নাতেরও ব্যবস্থা করে দিবে সুতরাং ইস্তেকফারের এত ফজিলত আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন এবং নবীস আরও জানিয়ে দিয়েছেন মাললাজিব আল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ রব্বুল আলমিন তার সকল ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করেন প্রোটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা থেকে আল্লাহ তাকে হেফাজত করেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন তার দুশ্চিন্তা দূর করে দেন ডিপ্রেশন থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে মুক্তির ব্যবস্থা করে দেন এজন্য ইসতেকফার আমল বেশি বেশি করবেন নেবিজি সাল্লাহ আলাইহ্লাম প্রতিদিন এক রেওয়ার দ্বারা জানা যায় সত্তর বার ইস্তেকফার পড়তেন অন্য রেওয়ার দ্বারা জানা যায় একশো বার দৈনিক ইস্তেকফার করতেন যেই নবীর সামনে পিছনে আগে পরে কোনো গুণা ছিল না যেই নবী ছিলেন নিষ্পাপ সেই নবী যদি একশো বার পড়তে পারেন আমাদেরকে তিনি পড়ে শিক্ষা দিয়েছেন যে আমি যদি একশো বার পড়ি তোমাদেরকে আরও এক হাজার বেশি বার পড়া দরকার ঠিক কিনা এজন্য বেশি বেশি করে ইস্তেকফার আমল করবেন ইস্তেকফার ভিতরে আপনি আস্তাফরুল্লাহ আস্তাফুরুল্লাহ এতটুকু পড়তে পারেন আবার আস্তাক ফুরুল্লাহ হরবী কুওয়াতা ইল্লা বিল্লাহিল হাউলা আযীম এটাও পড়তে পারেন আবার আপনি সাইদুল ইস্তিগফার যেটা সবচেয়ে সাইদুল ইস্তিগফার ইস্তিগফারের সর্দার বুখার শরীফের হাদিসের ভিতরে রয়েছে এটা হচ্ছে ইস্তেফারের সর্দার রাদিয়াল্লাহু আউসদিআলাহ্ন থেকে এই বর্ণনাটি এসেছে যে ব্যক্তি সাইয়দুল ফার পড়বে দিনের বেলা পড়লে ওই দিনে মারা গেলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন রাতের বেলা পড়ে মারা গেলে ওই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন